নিতান্তই দুর্ঘটনা, যাত্রীর অসাবধানতা বললে ভুল হবে না। দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার বাসে করে মালদা থেকে বহরমপুরের দিকে ফেরার পথে জানালার বাইরে বেরিয়ে থাকা যাত্রীর হাতে উল্টো দিকের লরি ধাক্কা মারে। হরিহরপাড়া থানার খিদিরপুরের রাফসান শেখের হাত এমনভাবে ভাঙে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হলে হাতটি কেটে বাদ দিতে হয়। অর্থোপেডিক সার্জনরা বলছেন এছাড়া উপায় ছিল না। কিন্তু সরকারি বাসটির পিছনে ছুটতে গিয়ে SBSTC এর বহরমপুর ডিপোতে মিলল চাঞ্চল্যকর তথ্য। ডিপো হয়ে উঠেছে সর্বার্থেই অনিয়মের ডিপো। চারদিকে আগাছার জঞ্জাল, সাপখোপের আস্তানা। WB 39 A 7010 নম্বরের যে বাসটিতে অঘটন ঘটেছে সেটির ফিটনেস 11.5 বছর আগেই এক্সপায়ার করেছে। ইন্স্যুরেন্স নিয়ে প্রশ্ন বাতুলতা। পাশেই ট্রাফিক অফিস। বাইক আর চারচাকা ধরে জরিমানা করাই যারা এত তৎপর, সরকারি বাস নিয়ে কেন তারা নিষ্ক্রিয়? আর টিকিট বুকিং কাদের হাতে তাঁরাই জানেন। সরকার স্বীকৃত প্রেস কার্ডে সারা বাংলা সরকারি বাসে যাতায়াতের সরকারি নির্দেশনামা রয়েছে। একজন সহকর্মীর অভিযোগ, বছর দশেক আগের জিওতে পরিষ্কার বলা হয়েছে দুটি সিট অ্যাক্রিডিটেড প্রেসের জন্য রেখে দেওয়ার কথা। কিন্তু বহরমপুরের গির্জার মোড়ের ডিপোতে যান, বুকিংয়ের ভারপ্রাপ্তেরা বলবেন এমন তো কিছু জানা নেই, উঠে যান, কন্ডাক্টর মনে করলে সিট করে দেবেন।